যশোর মনিরামপুর উপজেলার বাকোসপোল গ্রামে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল স্বামী স্ত্রীর। হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে আজ বেলা একটার দিকে। নিহতদের স্বজনেরা জানান, মনিরামপুর খেদাপাড়া ইউনিয়নের চাঁদপুর গ্রামের অনন্ত দাসের ছেলে রণজিৎ দাস ও মনিরামপুর জনস্বাস্থ্য প্রকল্পে চাকরিরত পাপিয়া দাস বাড়ি থেকে মনিরামপুর অফিসে যাচ্ছিলেন। পথিমধ্যে বাকোসপোল মোড়ে ধান বোঝাই ট্রলির সাথে মুখোমুখি সংঘর্ষে স্বামী স্ত্রী গুরুতর আহত হন। মনিরামপুর ফায়ার সার্ভিস তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। কি কেমন?
আমরা বারোটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের মোবাইলে মেসেজ যায় যে দেবীদাসপুর ট্রলি এবং মোটরসাইকেল দুর্ঘটনা ঘটছে। সংবাদ পাওয়া মাত্রই আমরা অ্যাম্বুলেন্স যোগে আমরা স্পট পর্যন্ত পৌঁছাই পারিনি, আমরা দেবীদাসপুর নামক স্থানে পৌঁছাই দেখি ওনারা পথের মধ্যে ভ্যানে করে নিয়ে আসছে। পথের মধ্যে থেকে আমরা অ্যাম্বুলেন্স ব্যাক করে এই রোগী নিয়ে ওনাদের সহ এই সদর হাসপাতালে যেতে আসছে।
দুইজনে কি স্পট ডেড?
না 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 না, দুজন স্পটেড না, তখন আমরা যখন ছিলাম তখন জীবিত ছিলেন ওনারা।
দুইজনে।
আমরা ওই জায়গায় ছিলাম না, আমি বাসায় ছিলাম, কিন্তু যখন ঠাস করে শব্দ হয়েছে, আমাদের বাড়ির সাথে একদম পাকা রাস্তা, আসি দেখি একজন নসিমন গাড়ির তলে রয়েছে, আর একজন দেখি ওই আর এক সাইডে রয়েছে। আমরা এসে ওগুলো টাইনি বের করেছি, উঠোইছি, উঠোই এই অ্যাম্বুলেন্সে করে যশোর সদর হসপিটালে নিয়ে আসেছি।
আচ্ছা, ইনাগের পরিচয় জানেন কিনা?
ইনাদের পরিচয় আমরা পরে করে জানতে পারলাম, চাঁদপুর ইনাদের বাড়ি, চাঁদপুর মনিরামপুর।
চাঁদপুর কোন উনাদের রিলেট কেউ জানে না?
না, এই যে এখন জানে একজন এসেছে, ওনার ভাগ্নে হয়।
এ মূলত ঝিকরগাছার লাইন থেকে একখান টলি আসছিল, টলি টলিতে মেলা লোড ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর এনারা যাচ্ছিল বাইকে মোটর সাইকেলে মনিরামপুর দিকে ঝিকরগাছা।
হ্যাঁ
আর এনারা মনে করেন মূলত টার্নিং করতে যেয়ে এ স্বামী স্ত্রীরা দুইজন পড়ে গেছে।
হুম হ্যাঁ।
পড়ে গেলে ওই চাকার তলে মনে করেন যে এরা দুজন ঢুকে গেছে।
ট্রলি কি সে ছোট ট্রলি না বড় ট্রলি?
এই যে পাওয়ার ট্রাক টলি আছে না, অতি লোড ছিল, তা প্রায় পঞ্চাশ ষাট মন লোড হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি লোড ছিল
মূলত বস্তার ভিতরে, তা তো আর বলতে পারবো না, নাম পরিচয় দিতে পারবো না। আমরা ওই বাকোসপোলেরই লোক, যে জায়গা নাই হ্যাঁ যেটা ঘটনাটা ঘটে ওই জায়গায়
আপনারা জানেন? আপনারা উদ্ধার করেছেন আপনার? আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
বাকোসপোল বাজারের পরেই,
বাকোসপোল কোন ইউনিয়নের ভিতর?
আছে মনিরামপুর সদর।